আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। আজকে যে শাড়িগুলো দেখাবো খুবই সুন্দর ব্রাইডাল নেট শাড়ির উপর, খুবই গর্জিয়াস থাকবে, জারদোসি স্টোন থাকবে, সাথে আপনার জুয়েলারি স্টোন যেটা বলে জুয়েলারি স্টোনগুলো থাকবে, আর সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ির সাথে। আর আজকে পুরো একটা বিশেষ একটা ধামাকা থাকবে। আর শাড়িটির সাথে কিন্তু একটা সুন্দর একটা জিনিস অফার ফ্রি পাচ্ছেন আপনারা, আজকে ফ্রি দেওয়া হবে এই শাড়িটির সাথে একটা জিনিস, সেটা আমি বলে দিব আর শাড়িগুলো দেখাই দিব। দেখেন আপনাদের মাথা নষ্ট করা যে এই শাড়িগুলো আজকে যে প্রাইসে দিব যে আপনাদের কল্পনার বাইরে। আর এই শাড়ির সাথে দেখা যায় আপনাদের পেটিকোটটা আপনাদের ম্যাচ করতে কষ্ট হবে, কালারগুলো খুবই সোবার কালার, নেটের উপর সম্পূর্ণ আপনার এই নোট কালার উপর শাড়িগুলো। তো নোট কালার কিন্তু আপনাদের পেটিকোটটা ম্যাচ করতে কষ্ট হয়ে যাবে। তো আমি আজকে এই শাড়ির সাথে পেটিকোটগুলো ফ্রি দিব। আপনার পেটিকোটগুলো সম্পূর্ণ বানানো কমপ্লিট করা থাকবে। পেটিকোটগুলো রেডিমেড পেটিকোট পেয়ে যাচ্ছেন, খুবই ভালো মানের কোয়ালিটি ফুল পেটিকোট। একটা পেটিকোট কিনতে গেলে জানেন 400 থেকে 500 টাকা লাগবে লুধিয়ানা সিল্ক পেটিকোটের মধ্যে। তো আমরা নেট শাড়ির সাথে আপনার পেটিকোটগুলো ম্যাচ করতে খুব কষ্ট হয়ে যাবে। তো আমি নেট শাড়ির সাথে আপনাদের জানি এই ম্যাচ করতে কষ্ট না হয় এই জন্য আমি ফ্রি দিচ্ছি আপনার পেটিকোটগুলো শাড়ির সাথে, প্রত্যেকটা শাড়ির সাথে প্রত্যেকটা কালার ম্যাচ করে দিব, বানানো কমপ্লিট করা পেটিকোটগুলো লুধিয়ানা সিল্ক শাড়িগুলো। আর শাড়িগুলো আজকে দেখাবো, দেখেন খুবই গর্জিয়াস ব্রাইডাল নেট শাড়ির উপর দেখেন। তো শাড়িগুলো আমি একটা একটা করে খুলে দেখাবো আর প্রত্যেকটা প্রাইস বলে দিব, প্রত্যেকটা প্রাইস বলে দিব। এগুলো দুবাই নেটের উপর, দুবাই নেটের উপর দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে পেটিকোট ম্যাচ করে দিব। এই দেখেন পেটিকোটটা দেখাই দিই, দেখেন হ্যাঁ খুলো, আগে খুলো, পরে আমি পেটিকোট দেখাই দিব, আগে শাড়িটা দেখাই। দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস ব্রাইডাল নেটের উপর দেখেন কাজটা দেখেন, খুবই গর্জিয়াস শাড়ি। আশা করি এই sari minimum Dhaka city challenge, Dhaka city challenge এই শাড়ি আপনার 10 থেকে 12 হাজার টাকার নিচে আনতে পারবেন না, 10 থেকে 12 হাজার টাকা নিচে কোথাও থেকে আনতে পারবেন না। বাট এই জান্নাত কালেকশন থেকে আজকে খুবই সুন্দর একটা ধামাকা অফার দেবো, যে মাথা নষ্ট করার মতো যে অফারটা, যে কারাকারি কারাকারি অফার বলে, যেটা লুটপাট অফার। দেখেন আমি কাছ থেকে কাজগুলো দেখাই, দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা আছে, সাথে আপনার গ্লিটার কট সুতা দিয়ে কাজ করা শাড়িগুলো দেখেন। ব্যাক সাইডটা কিন্তু পুরা পিটানো থাকবে। আর এটা থাকবে আঁচলটা, দেখেন আমি দেখাই দিই, এটা থাকবে আঁচলটা, হ্যাঁ। আর ফুল বডি এটা থাকবে। এটার সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, এটা পিচ কালার উপর ব্লাউজ পিসটা আমি দেখাই দিচ্ছি, একটা শাড়ির ব্লাউজ দেখাই দিব। দেখেন কুচিটা, কুচিটা দেখছেন খুবই সুন্দর। আর ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা দেখেন, এটা আপনি এক হাতা পাচ্ছেন, এটা পিঠের কাজটা পাচ্ছেন, আর সাথে ওই একটা হাতা পাচ্ছেন, এগুলো চিকটার হাতা হবে, দেখেন খুবই সুন্দর। তো দেখেন এই শাড়িটার সাথে একটা পেটিকোট পেয়ে যাচ্ছেন আপনারা ফ্রি, ফ্রি পেয়ে যাচ্ছেন। এই এই যে দেখেন, এই পেটিকোট কিন্তু মিলাতে অনেক কষ্ট হবে এই নোট কালার উপর নেট, কারণ নেট শাড়ির উপর যদি আপনার পেটিকোট না মিলিয়ে পড়তে পারেন তাহলে বাজে দেখা যাবে। এই কালারগুলো নেটের শাড়িগুলো খুবই কালার ম্যাচ করে পেটিকোট নিতে হয়, তো আপনাদের কালার ম্যাচ করতে কষ্ট হবে। তো আমি কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা শাড়ির সাথে কালার ম্যাচ করে। দেখেন এটা থাকবে পেটিকোট, পেটিকোটটা সম্পূর্ণ বানানো কিন্তু কমপ্লিট করে দেখেন, সম্পূর্ণ ওভারলক করা সিলি করা আছে। দেখেন এই পেটিকোটগুলো Ludhiana silk, pure Ludhiana silk, গরম লাগবে না। এই পেটিকোটগুলো কিন্তু আপনার যদি সিঙ্গেল কিনতে চান 400 থেকে 500 টাকা লাগবে, তো আমি ফ্রি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এই শাড়িগুলো মিনিমাম প্রাইস পেটিকোট ছাড়াই প্রাইস আছে 10 থেকে 12 হাজার টাকা, তো আমি সুন্দর একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে এই শাড়ির উপর। দেখেন, তো দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে, কারণ লুটপাট অফার দিচ্ছি, এই শাড়িগুলো থাকবে না, এই শাড়িগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে। দেখেন এটা একটা ডিজাইন হবে, এটা থাকবে গোল্ডেন কালার উপর মাল্টি সুতা দিয়ে কাজ করা, সাথে আপনার জুয়েলারি স্টোন পেয়ে যাচ্ছেন। এই দেখেন স্টোনটা আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ জুয়েলারি স্টোন কিন্তু এগুলো দেখেন, এগুলো উঠবে না, এগুলো স্টোন উঠবে না, কাটর পার পাচ্ছেন। আর সম্পূর্ণ কট সুতা দিয়ে কাজ করা। এই দেখেন আঁচলটা থাকবে এটা, এটা ফুল বডি, এটা আপনার গোল্ডেন কালার উপর, এটার সাথেও পেটিকোট থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে পেটিকোট আর ব্লাউজ পেয়ে যাচ্ছেন কমপ্লিট করা পেটিকোটটা দেখেন। তো এগুলো শাড়ির প্রাইস আজকে দিব আপনাদের লুটপাট অফার মাত্র 3200 টাকা যান, 3200 টাকা, মাথা নষ্ট করার মতো, মানে পুরো মাথা নষ্ট হওয়ার মতো যে পেটিকোট কমপ্লিট করা পেটিকোট সহ পেয়ে যাচ্ছেন এত গর্জিয়াস জুয়েলারি স্টোন দিয়ে দুবাই নেটের উপর। দেখেন এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, দেরি না করে দ্রুত অর্ডার করুন, কারণ দেরি করলে আপনারা মিস করবেন এই অফারটি, দেরি করলে মিস করবেন। এটার সাথে এই একটা পেটিকোট আছে দেখছেন, প্রত্যেকটার সাথে পেটিকোট দিয়ে দিব। দেখেন এই যে এটার সাথে প্রত্যেকটার সাথে কালার ম্যাচ করে পেটিকোট দিয়ে দিচ্ছি দেখেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে শাড়িগুলো মিস করবেন, কারণ একটা শাড়িও থাকবে না আমাদের। এগুলো ওয়ান পিস করে একবারে ব্যতিক্রম আনকমন লেটেস্ট মডেলের উপর ওয়ান পিস করে, কারণ এগুলো লেট করলে পাবেন না। খুবই সুন্দর শাড়িগুলো মাত্র 3200 টাকা পেটিকোট সহ, ব্লাউজ পেটিকোট পেয়ে যাচ্ছেন। আর কিছু কিনতে হবে না, শাড়ির সাথে কিছু কিনতে হবে না, খালি শাড়ি কিনবেন, ব্লাউজটা বানিয়ে পরে ফেলবেন। দেখেন কোনো ঝামেলা নাই। দেখেন এত গর্জিয়াস শাড়ি নেটের উপর, দেখেন পার্টি লাক্সারি পার্টি শাড়ির উপর, নেট শাড়ির উপর, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা। 10,000 টাকার শাড়ি 3200 টাকা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে এখনই অর্ডার করুন, দেরি না করে এখনই অর্ডার করুন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস, সাথে পেটিকোটও পেয়ে যাচ্ছেন ফ্রি। জান আপনাদের জন্য আমি অনেক অফার দিচ্ছি, জানি আপনারা আমার সাথে থাকেন সবসময়, জান্নাত কালেকশন থেকে কিনে জিতেন, সার্ভিস ভালো পান, সবসময় নেবেন, সবসময় রেগুলার কাস্টমার হয়ে থাকবেন। খুবই সুন্দর শাড়ি দেখেন কত গর্জিয়াস শাড়ি, পেটিকোট সহ মাত্র দিচ্ছি 3200 টাকা, মাত্র 3200 টাকা। দেখেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করুন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সেই নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করুন। বাসায় বসে শাড়ি পেয়ে যাবেন, হোম ডেলিভারি পাবেন, বাট আপনাদের এই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন, লেট করলে পাবেন না। দেখেন প্রত্যেকটা কালারের সাথে আমরা পেটিকোট ফ্রি দিচ্ছি। দেখেন কমপ্লিট করা পেটিকোট, পেটিকোটগুলো সম্পূর্ণ কমপ্লিট করা লুধিয়ানা সিল্ক, গরম লাগবে না। কাপড়টি, পেটিকোটের কাপড়টি খুবই সফট, খুবই আপনার আরামদায়ক, কোনো গরম লাগবে না কাপড়গুলো। আর এই দেখেন এটা পিচ কালার উপর, এটার সাথেও পেটিকোট পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা। কেউ দিবে না, কেউ দিবে না এত গর্জিয়াস শাড়ি 3200 টাকা, এত গর্জিয়াস নেট শাড়ি 3200 টাকা, তাও আবার পেটিকোট ফ্রি। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, কারণ লুটপাট অফার দিয়ে দিয়েছি, কারণ এই শাড়িগুলো থাকবে না, এই অফারের শাড়িগুলো থাকবে না। ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে পাবেন না। তো এখনই অর্ডার করুন আপনারা, লেট না করে। দেখেন এটা হলো পেস্ট কালার উপর কাটর পার করা, মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ খুবই সুন্দর শাড়িটি। তো এটার সাথে এই যে পেটিকোটটা পেয়ে যাচ্ছেন, দেখেন একবারে ম্যাচ করা পেটিকোট, দেখেন দেখছেন একবারে ম্যাচ করা পেটিকোটগুলো দেখেন। এই দেখেন কালারটি দেখেন, এই যে এই দেখেন কাজটা কত সুন্দর লাগতেছে, দেখছেন পেটিকোট পেয়ে যাচ্ছেন। আর একটা পেটিকোট আমি খুলে দেখাচ্ছি, এই দেখেন এই পেটিকোটটা কিন্তু আপনার সিঙ্গেল নিতে গেলে 400 থেকে 500 টাকা লাগবে। তো আমি এই শাড়ির সাথে আপনার ফ্রি দিয়ে দিচ্ছি। দেখেন কত বড় ঘের, দেখেন দেখেন ছয় পাটের আপনার পেটিকোট দেখেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ওভারলক করা, শিলি করা, কোনো কিচ্ছু হবে না, গরম লাগবে না, খুবই সুন্দর। তো আপনারা দ্রুত অর্ডার করুন, দেরি না করে। 10,000 টাকার শাড়ি আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকার সাথে পেটিকোট ফ্রি দিচ্ছি। তো দেরি না করে অর্ডার করতে হবে। পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ, এই ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে। আজকে আমাদের ভিডিওটা বড় হয়েছে, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনি মিস করবেন না। প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি খুলে খুলে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করে দিবেন, সাথে লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন বেশি বেশি। আর যারা ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের প্রতিদিন ভিডিও ছাড়া হয়, দেখা যায় সাবস্ক্রাইব করে রাখলে, পেজটা ফলো করে রাখলে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে, দেখতে পারবেন প্রতিদিনের আপডেট আপডেট ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।